কোরআন মোতাবেক জীবনযাপন করতে পারি, আলহামদুলিল্লাহ আমরা এহকালে কামিয়াবি হব। আমরা সকলে যদি ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করি আর ভালো কাজ যদি করি, তাহলে আমাদের জন্য পুরস্কার আছে না নেই? পুরস্কার আছে তো নাকি? কি পুরস্কার আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ায় নিশ্চয়ই যারা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়ে আপ্যায়ন করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ভালো কাজ করেছে, তাদের প্রতি মানুষের মনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসার সৃষ্টি করে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এখন আমরা দুনিয়ায় কোরআনে হাফেজদের প্রতি ভালোবাসা থাকবে, ভালো কাজ করব, আর কোরআন শিক্ষার প্রতি আমাদের একটা গুরুত্ব থাকবে তো নাকি? হ্যাঁ, কোরআন শিক্ষার প্রতি, হাদিস শিক্ষার প্রতি আমাদের একটা গুরুত্ব থাকবে, লক্ষ্য থাকবে, নেক নজর থাকবে, আলহামদুলিল্লাহ থাকবে তো নাকি? কিন্তু আজকের আমাদের সমাজে আমরা কোরআনে হাফেজ যদি তৈরি করি, মনে করি যদি কোরআনে হাফেজ তৈরি করি, সেই তো যার নেই কোনো গতি সেই করে ইমামতি, না কি বাপ? এটা এখন চিন্তা আমাদের নয়, বলে এর কোনো উপায় নেই, ইমামতি করা ছাড়া কোনো রাস্তা নেই। এখন আমার ছেলেটার যদি কোরআনে হাফেজ তৈরি করি, তাহলে যদি ইমামতি করে খেতে হয়, তার থেকে ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার, উকিল, উচ্চ পদস্থ কোনো অফিসার তৈরি করব, এই লক্ষ্যে আমরা তার পিছনে মেহনত করি। কেন উচ্চ অফিসার সে কোরআন শিক্ষা করেও কি হতে পারে না? নিশ্চয়ই পারে তো নাকি? এই কোরআন শিক্ষা প্রতি আমরা অনেক মুসলমান আছি যারা আমরা এই মাথায় টুপি দাড়ি দেখলে আমরা ঘৃণা করি, ঠিক কিনা বলেন? গায়ে কম দূরের কথা, আমরা এই মুসলমান সমাজের মধ্যে কোরআন শিক্ষার প্রতি টুপি দাড়ি দেখলে আমাদের অনেকের গা চুলকায়, দেখবে দেখলে ক্রিটিসাইজ রহস্য করি। প্রিয় ভাইয়ের আমার, আজকের ছোট্ট একটি দৃষ্টান্ত দিই। আপনার মা মারা গিয়েছে, আব্বা মারা গিয়েছে, হঠাৎ দেখা গেল চার ভাই, এক ভাই পুলিশ অফিসার, এক ভাই মাস্টার, এক ভাই ডাক্তার, আর এক ভাই কোরআনে হাফেজ অথবা আলেম। মা মারা গিয়েছে, মাকে সামনে রেখে যখন জানাজা পড়ানো হবে, পড়াবে কে? মাস্টার তো নাকি? তার সমাজে একটা নাম ডাকছিল, সেই পড়াবে তো নাকি? কথা বলেন না। না ডাক্তার পড়াবে, মাস্টার পড়াবে, উকিল পড়াবে? পড়াবে কে? সেই টুপিওয়ালা দাড়িওয়ালা কোরআনে হাফেজ মায়ের জন্য জানাজার প্রস্তুতি নেবে, জানাজা পড়াবে। এরপরে প্রিয় ভাইয়ের আমার, আজ কোরআন শিক্ষার প্রতি আমরা এত অনীহা আমাদের, এই কোরআনের বিরোধিতা করি। মা মারা গেল, সম্পদ, মূল্যবান সম্পদ রেখে গেল কোরআনে হাফেজ। গরিব মানুষ, অসহায় মানুষ, মাদ্রাসায় এতিমখানায় দিয়েছিল। হঠাৎ দেখা গেল পিতাহারায় এতিম বাচ্চা, মা কষ্ট করে লোকের বাড়ি ভিক্ষা করে করে ডিম বিক্রি করা টাকা নিয়ে, ভিক্ষা করা টাকা নিয়ে মাদ্রাসায় ওই বাচ্চার জন্য পাঠিয়েছিল। হা, সেই কোরআনে হাফেজ যখন কোরআনে হাফেজ হলো, এরপরে হঠাৎ শুনলো মা মারা গিয়েছে। মায়ের মারা যাওয়ার খবর শুনে বাচ্চা কাঁদতে কাঁদতে ছুটে এসেছে। হঠাৎ দেখা গেল গাড়ি বন্ধ, বাচ্চার মন মানে না, হাঁটতে হাঁটতে মায়ের জানাজার জন্য চলে এলো। মাকে সামনে রেখে কোরআনে হাফেজ সামনে দাঁড়িয়ে গিয়ে সকলের সামনে বলছে, ওগো আজ আমার মা তোমাদের কাছে যদি কোনো অন্যায় করে থাকে, ভুল করে থাকে, আল্লাহর হস্তে তোমরা আমার মাকে ক্ষমা করে দেবে। এ কথা বলে না, বলে না? সমাজে আজকের ইমামরা বলে থাকে, ইমাম সাহেবরা বলে থাকে যে এই মাইয়ের যদি সমাজে কোনো ভুল করে থাকে, অন্যায় করে থাকে, আপনারা সকলে আল্লাহর হস্তে ক্ষমা করে দেবে। এ কথা বলে। কোরআনে হাফেজ যখন মায়ের জন্য এই ক্ষমা চাইলো, সকলের কাছে ক্ষমা চাওয়ার পর তার জানাজা পড়ালো, চোখের পানি ফেলে ফেলে কোরআনে হাফেজ মায়ের জানাজা পড়ালো। এরপরে দাফন করার পরে সবাই চলে আসে, কিন্তু বাচ্চার মন মানে না। কোরআনে হাফেজ মায়ের কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই চলে আসে। আমার ভাইয়েরা, এরপরে সকলে যখন চলে আসে, কোরআনে হাফেজ মায়ের জন্য দুটি হাত তুলে কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এরপরে কোরআনে হাফেজ যখন মায়ের কবরের কাছে দাঁড়িয়ে, আব্বার কবরের কাছে দাঁড়িয়ে যখন দোয়া করে, আয় আল্লাহ, আমার মা আমাকে কত কষ্ট করে মানুষ করেছিল, আল্লাহ আমার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়েছিল, আমার মা পরের বাড়ি ভিক্ষা করে আমাকে মানুষ করেছিল, ওগো আল্লাহ, আমার মাতা পিতা যেমন আমাকে শৈশবে লালন পালন করেছিল, আয় আল্লাহ, তুমি আমার মাতা পিতাকে তোমার রহমতের কোলে লালিত পালিত করো। বাচ্চা যখন মায়ের জন্য কোরআনে হাফেজ আলিম যখন মায়ের জন্য দোয়া করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওই বাচ্চার দোয়ার বদৌলতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার মায়ের এবং তার আব্বার কবরের আযাব মাফ করে দিই। বলেন সুবহানাল্লাহ। শুধু মাফ করি নাই, মাফ করার সঙ্গে সঙ্গে আমি রব্বুল আলামিন তার মাতা পিতার কবরে তার মাতা পিতার জন্য আটটি বেহেশতের দরজা খুলে দিই। বলেন সুবহানাল্লাহ। ও ভাই, এজন্য বলি, আজ আমাদের সমাজে নেক সন্তানের প্রয়োজন আছে না নাই? হ্যাঁ, নেক সন্তানের প্রয়োজন আছে তো নাকি? একটা সন্তান যদি কোরআনে হাফেজ আলেম হয়, অন্তত মা বাপ দুনিয়াতে বিদায় নিলে আব্বা মায়ের জন্য একটু হাত তুলে কাঁদতে পারবে, ঠিক কিনা? আজ কাঁদার সন্তান পাওয়া যায় তো নাকি? শবে বরাত টু শবে বরাত, ঠিক নয়? শবে বরাত এলে ইমাম সাহেবকে গুঁতো দেওয়া হয়, ইমাম সাহেব আজ শবে বরাতের দিন চলুন আমার আব্বার কবরটা জিয়ারাত করি, কারণ তোর বাপের জন্য তুই কাঁদতে পারিস না। হ্যাঁ, ইমাম সাহেব কি ভাড়া করা নাকি? ইমাম সাহেব গিয়ে কেঁদে দেবে? তবে প্রত্যেক জুমার দিন জুমার নামাজ আদায় করে মায়ের কবরের কাছে, বাপের কবরের কাছে কি একটু হাত তুলে দোয়া করা যায় না? এ নৈতিক দায়িত্ব কি প্রত্যেক সন্তানের নয়? তারা আজ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তারা এত কষ্ট করলো, এজন্য আসলে নেক সন্তান হবেটা কি করে বাপ? নেক মা বাপ হলে তবে তো আজকে নেক সন্তান হবে নাকি? কি গো একটু কথা বলেন, নেক সন্তান হতে গেলে মা বাপকে তো নেক হতে হবে, কিন্তু বর্তমানে যদি সিরিয়াল মার্কা মা থাকে, আলহামদুলিল্লাহ সন্তানগুলো কি হবে বাপ?
একটু কথা বলেন না, সন্তানগুলো কি হবে? সিরিয়াল মার্কা সন্তান হবে না? মা যদি সিরিয়াল মার্কা হয় তো সন্তান তো সিরিয়াল মার্কা হবে, নেক্সট সন্তান হবে কি করে? বা এখন মা বোনেদের চাহিদাও সম্পূর্ণ ভিন্ন প্রকৃতি। এখন যদি আপনাদের এদিকে কি আছে, ওই বন্ধন লোন বলে এগুলো আছে? আছে? সবাই একটু কথা বলেন না, আছে কি? আমি আবার আলোচনায় ফিরে আসবো, সবাই খেয়াল রাখবেন। তাহলে লোন আর বন্ধন আমি তো যা দেখছি বিভিন্ন জায়গায় আল্লাহ ঘুরিয়ে দেখাচ্ছেন, আল্লাহ ঘোরার মতো তৌফিক দান করেছেন, কিন্তু এটা তো সারা পৃথিবীতে মনে হয় কোথাও আর বাদ নেই, তাই না? এটা তো ইহুদিদের একটা চক্রান্ত, কারণ ইহুদিরা জানে মুসলমান যখন বিপদে পড়ে তারা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আর আল্লাহ তাদের দোয়া শুনে থাকে। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দোয়া কবুল হওয়ার মূল শর্ত একটাই, সেটা কি বা? হালাল খাদ্য খেতে হবে, তাই তো নাকি? না হারাম মাল ঢুকিয়ে দোয়া করলে তবে কবুল হবে? একটু কথা বলেন। তাহলে হালাল খাদ্য খেতে হবে। ইহুদিরা তারা পরিকল্পনা চক্রান্ত করেছে যে এদের মধ্যে হারাম যদি ঢোকানো যায় দোয়া করবি কবুল হবে না, মারাও সহজ হবে, ঠিক কিনা বলে? এই জন্য কি করলো, ঘর ঘর এখন সুদ ঢুকে গিয়েছে, হারাম খাওয়ার পদ্ধতি তৈরি করে রেখেছে, কাউকে আর এই হারাম ছাড়ছে না, ঠিক কিনা বলে? প্রিয় উপস্থিতি, সমাজে দেখা যায় যে বন্ধন লোন বলে, ওই যে গ্রুপ লোন, সমাজে আমাদের সমাজে দেখবেন এমনও হয় যে মা বোনেরা তারা তাদের একটা টিম আছে, চতুর্দিকে গোল হয়ে বসে গেল, স্যার এসে মাঝখানে এমন করে বসে গেল মনে হয় যেন বোনাই হাজির হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? বোনাই মানে বোঝেন তো আপনাদের এদিকে কি বলে, দুলা ভাই যেটা বলে, বুঝতে পারছেন তো? বোনাই বলে তো নাকি? আমাদের ওদিকে বোনাই বলে, দুলা ভাইও অনেকে বলে। তো মনে হচ্ছে যেন বোনাই হাজির হয়ে গিয়েছে। এটা লজ্জা করা উচিত নয়? আজকের সমাজে আমরা আমাদের স্ত্রীদের, আমাদের মাদের, আমাদের বোনগুলো পরপুরুষের কাছে আমরাই ঠেলে দিচ্ছি, ঠিক কিনা? এর জন্য দায়ী আমরা। হঠাৎ কি করলো, তাসলিমা স্বামীকে বলছে, ওগো আমার প্রাণের স্বামী, তুমি এক কাজ করো, আমার একটা ওই ছাব্বিশ ইঞ্চি জান্নাত একটা কিনে দাও। ওই যে সকিনাবু বারবার বলে গ্রুপ লোন থেকে একটা বন্ধনের টাকা দেবে, এটা বারবার বলে। সেই সকিনাবু ওদের বাড়ি যাই, ছেলেগুলো নিয়ে একটু সময় পাস করি, তো ওরা যখন সকিনাবু এমন করে মুখ বাংলা পাঁচ করে থাকে, তাতে করে আমি বুঝতে পারি যে আমার প্রতি অসন্তুষ্ট হচ্ছে, প্রকাশ্যে কিছু বলতে পারে না। এক কাজ করো, তাসলিমাবু সব সময় বলে আমি ওই বন্ধনের টাকা তুলে এনে দিচ্ছি, তুমি একটা ছাব্বিশ ইঞ্চি জান্নাত কিনে এনে দাও, আমি ঘরে বসে টাইম পাস করব সন্তানদেরকে নিয়ে। এখন বলে যদি স্বামী কথা না শোনে কপালে শুকনো বাজ পড়বে তো নাকি? পড়বে না? বইয়ের পায়ের তলায় জান্নাত তো নাকি বাপ?
একটু কথা বলেন না, বইয়ের পায়ের তলায় জান্নাত তো স্বামী জানে এখন বইয়ের পায়ের তলায় মনে হয় জান্নাত। বইয়ের হুকুম মানা ফরজ মনে হয়, যদি বইয়ের হুকুম না মানি আমার কপালে শুকনো বাদ। বলে ওরে আমার আদরের দুলালি, চিন্তা করিস না, তুই যা শখ করেছিস তোর সব শখ আমি মেটাতে রাজি আছি। আলহামদুলিল্লাহ, তোর জন্য সকল প্রকার আমি প্রচেষ্টা চালিয়ে যাব যাতে তুই সুখে থাকতে পারিস। প্রিয় ভাইরা আমার, এরপরে স্বামী কি করলো, ছাব্বিশ ইঞ্চি একটা জান্নাত এনে বসিয়ে দিল ঘরে, আর বাচ্চাদেরকে নিয়ে টাইম পাস করছে সিরিয়ালের মাধ্যমে। এ জানে নামাজ কাজা করলে কাজা আদায় করা যাবে, সিরিয়াল যদি কাজা হয়ে যায় কাজা মনে হয় আদায় করা মুশকিল হয়ে যাবে, ঠিক কিনা? এই যদি অবস্থা হয়, মা বোনেদের চাওয়া পাওয়া যদি এই রকম হয়, প্রিয় ভাইয়েরা আমার, সন্তানগুলো তাহলে কেমন হবে? সন্তান তো নেক হতে গেলে মাকে নেক হতে হবে। আমরা কি ভুলে গিয়েছি পীরহানে পীর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি, তার আব্বা একটা আপেল না বলায় কুড়িয়ে খাওয়ার জন্য কত বছর গোলামি করেছিল বাপ? একটু কথা বলেন, কত বছর গোলামি করেছিল? বারো বছর। আর মা বাচ্চা গর্ভে থাকাকালীন প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করত, ঠিক কিনা? বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরেও দোলনায় দোল দিত, আর প্রতিনিয়ত মা কোরআন পাঠ করত। বলেন না সুবহানাল্লাহ। এই বাচ্চা নেক সন্তান আল্লাহর ওলি হবে না তো এই সিরিয়াল মার্কা মায়ের গর্ভে কি আল্লাহর ওলি জন্মাবে নাকি? প্রিয় ভাইয়ের আমার, এজন্য মাকে নেক হতে হবে। একটা ঘটনা রাখি, আবার ফিরে আসবো। ভাইরা আমার, একদিনের ঘটনা, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, ও বিবি আয়েশা, আজ আমি নবীজি বড় খুশিতে আছি। আয়েশা, তুমি যা চাইবে আয়েশা, আজ আমি নবীজি তোমাকে সেটাই দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী বললেন, মানে কত বড় বিষয়। এখন যদি আমাদের সমাজে যদি কোনো স্বামী বলে, ওরে আমার বিবি, আজ আমি বড় খুশিতে আছি, আনন্দে আছি, যা চাইবি তাই দেব, এ মনে মনে কি ভাববে বলেন দিন? যা সুযোগ পেয়েছি, আমার স্বামী যা জল্লাদ, আমার স্বামী যা বদমেজাজি, কিছু বলতে পারতাম না, সঙ্গে সঙ্গে বলবো, ও আমার প্রাণের স্বামী, বহুদিনের একটা আশা ছিল দশ ভরি ওজনের একটা সোনার চেন, তা তুমি যা বদমেজাজি বলতে তো সাহস পেতাম না, আজ বলেছ যখন, তাহলে এক কাজ করো, আমার একটা দশ ভরি ওজনের একটা চেন বানিয়ে দাও। এরপরে কোন কোন স্ত্রী বলবে, ওগো আমার স্বামী, এক কাজ করো, একটা ভারতী আরতি জামদানি আমদানি একটা শাড়ি কিনে দাও। কেউ কেউ বলবে, এক কাজ করো, এখানে শহর কোন জায়গা কাছাকাছি করিমগঞ্জ। কেউ মনে মনে করবে যে ওগো আমার স্বামী ওই করিমগঞ্জের বাজারের ধারে, যে বাজারের কাছে আমাদের যে জায়গাটা আছে, ওর থেকে পাঁচ শতক জায়গা আমাকে লিখে দাও, তুমি যদি মরে যাও, বুড়ো হয়ে যাচ্ছ, তো আমার কে দেখবে? আছে না নেই? অনেক চিন্তা ভাবনা। কিন্তু নবীজি কাকে বললেন যে যা চাইবে আজকে তাই দেবো, আমি খুশিতে আছি? কথাটা কাকে বললেন বলেন? আয়েশাকে বললেন। ভাইরা আমার, এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি যখন বললেন, বলার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কিছুই বললেন না। আয়েশা চুপ করে আছেন, কিছুই বললেন না। আয়েশা চুপ করে যখন আছেন, নবীজি বললেন, ও বিবি আয়েশা, কেন এমন করে চুপ করে আছো বলো আয়েশা, এমন করে চুপ করে আছো আয়েশা? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে চাইতে গিয়ে যদি কোনো বেয়াদবি হয়ে যায় কিনা, এই জন্য আমি আয়েশা চুপ করে আছি। আপনি যদি আমার পারমিশন দেন তাহলে আমার একজন পরামর্শদাতা আছে, তার সঙ্গে পরামর্শ করব। পরামর্শদাতা কে বলতে পারবেন? একটু কথা বলেন তো। কি গো বাপ, একটু অন্য এদিক ওদিক অন্যমনস্ক হচ্ছে নাকি আলোচনা অসুবিধা হচ্ছে? তো অন্যমনস্ক হচ্ছেন কেন? একটু ধীর স্থির ভাবে মনোযোগ সহকারে শোনেন, তবে বুঝতে পারবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরামর্শদাতা কে? আব্বা আবু বকর। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, এরপরে যখন আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু আমার যদি পারমিশন দেন, আমার আব্বা আমার পরামর্শদাতার সঙ্গে একটু পরামর্শ করব। নবীজি বললেন, ও বিবি আয়েশা, যাও চলে যাও, তোমার পরামর্শদাতার সঙ্গে পরামর্শ করে এসো। যারা মসজিদে নববীতে মদিনা শরীফে গিয়েছেন, মসজিদে নববী থেকে পায়ে হেঁটে আবু বকরের বাড়ি মাত্র ছয় থেকে সাত মিনিটের রাস্তা। প্রিয় ভাইরা আমার, এখন বলেন, গভীর রাত্রি যদি কোন মেয়ে বাপের বাড়ি ফিরে আসে আর দরজায় আওয়াজ দেয় আব্বা আব্বা, দরজা খুলে কি মনে করবে? মনে হয় বুঝি জামাই ভালো রকমের পালিশ করেছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এত রাত্রে মেয়ে কেন? মনে হয় জামাই ভালো রকমের পালিশ করেছে। ভাইরা আমার, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তিনি চলে গেলেন। এরপরে যাওয়ার পরে আব্বা আবু বকরের বাড়ির সামনে গেলেন। আবু বকরের বাড়ির দরজার কাছে আওয়াজ দিল, আব্বা আব্বা বলে আওয়াজ দিল। আওয়াজ দেওয়ার পরে দরজা খুললো আবু বকর, দরজা খুললো। দরজা খোলার পরে যখন দেখছে আয়েশা দরজার কাছে দাঁড়িয়ে আছে, আবু বকর বলছে, ও বেটি আয়েশা, এত রাত্রে কিসের জন্য এসেছো বলো? ও বেটি আয়েশা, কি হয়েছে? তোমার কি জামাইয়ের সঙ্গে কোনো অশান্তি হয়েছে বলো আয়েশা? আয়েশা বললেন, আয় আমার আব্বা আবু বকর, আপনার জামাদার বলেছে আজ বড় খুশিতে আছে। আমাকে বলল, আয়েশা, আমি নবীজি আজ বড় খুশিতে আছি, যা চাইবে আমি তাই দেব। আব্বা, আমি চাইতে গিয়ে যদি কোনো বেয়াদবি হয়ে যায় কিনা, এই জন্য আমি চাইতে পারি নাই। ওগো আমার আব্বা, আপনি একটু পরামর্শ দেন, নবীজির কাছে কি চাইবো? আব্বা আবু বকর বললেন, ওগো আমার বেটি আয়েশা, আমি তোমাকে যেটা বলবো, নবীজি তোমাকে বলার পরে তুমি আমার সঙ্গে ওয়াদা করে যাও, নবীজি যেটা তোমাকে বলবে তুমি এসে আবার আমার কাছে বলে যাবে। আচ্ছা বলেন দিনে আর একটা বিপদে পড়লো না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পরামর্শ করতে গিয়ে আবু বকর বলছে, নবীজি তোমাকে যেটা বলবে ওটা এসে আবার আমার কাছে বলে যেতে হবে। হযরত আয়েশা বললেন, ওগো আমার আব্বা, আমি ওয়াদা করলাম নবীজি যেটা বলবে আমি সেটা তোমার কাছে এসে বলে যাব। এরপরে হযরত আবু বকর বললেন, আয়েশা, তুমি নবীজিকে প্রশ্ন করবে, নবীজিকে জিজ্ঞাসা করবে, মেরাজের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সঙ্গে যে গোপন কথা বলেছিল, ওই গোপন কথা আমাকে বলতে হবে। এরপরে নবীজি চলে গেলেন, নবীজির কাছে আয়েশা চলে গেলেন। নবীজি বললেন, আয়েশা রে, ও বিবি আয়েশা, কি চাও বলো আয়েশা? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে এটাই আমি চাই, আমাকে বলতে হবে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের রাত্রে আপনার সঙ্গে যে গোপন কথা বলেছিল, ওই গোপন কথা আমাকে বলতে হবে।
নবীজি এই কথা শোনার পরে নবীজি একটু মুচকে হেসে দিলেন যে আয়েশা, গোপন কথা যদি বলে দিই তাহলে সেটা তো আর গোপন থাকলো না, ঠিক কিনা বলে? গোপন তো থাকলো না। এরপরে এই প্রশ্ন করার পরে নবীজি বলছে, আয়েশা, কিয়ামত পর্যন্ত এমন প্রশ্ন আমার আবু বকর ছাড়া আর কেউ করতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আবু বকরের চিন্তাটা একটু ভিন্ন প্রকৃতির ছিল না ছিল না? আবু বকরের চিন্তাটা একটু ভিন্ন প্রকৃতির ছিল। ভাইয়েরা আমার, আবু বকরের কথা একটু বলে নি, খেয়াল রাখবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলে নি, কোরআনুল কারীমে ছোট্ট একটি সূরা অবতীর্ণ হয়েছিল, যে সূরাটি সব চাইতে শেষে অবতীর্ণ হয়েছিল সূরা নাসর, তাই তো নাকি? কিন্তু সিরিয়ালের দিক থেকে সবথেকে শেষ সূরা কোনটা কোরআনে? সূরা নাস। কিন্তু অবতীর্ণ সব থেকে শেষে হয়েছিল সূরা নাসর। এই সূরা যখন অবতীর্ণ হলো, অবতীর্ণ হওয়ার পরে এই সূরা তেলাওয়াত করছে আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাসছেন, আর আবু বকর এই সূরা তেলাওয়াত করে আর কাঁদে। এমন সময় সাহাবায়ে কেরামদের মধ্যে কৌতূহল জাগলো, এক ওই সূরা তেলাওয়াত করে আর হাসে, এক ওই সূরা তেলাওয়াত করে আর একজন কাঁদে, কি ব্যাপার?
পর্দা উঠাই নিতাম এক মিনিট। ও মাইক উঠে না।
আচ্ছা আচ্ছা, একটা মিনিট আপনারা স্বেচ্ছাসেবক যারা আছেন।